BARDHAMAN শহরের অভ্যন্তরে প্রায় দুশো বছরের প্রাচীন গোরক্ষনাথ শিব মন্দির সংস্কারের উদ্যোগ গ্রহণ করলেন স্থানীয় বাসিন্দারা। বর্ধমানের পঁয়ত্রিশ নেতাজি সরণি আলমগঞ্জ এলাকায় রয়েছে এই প্রসিদ্ধ শিব মন্দির। প্রতিনিয়ত এখানে পুজো পাঠে অংশগ্রহণ করেন প্রচুর মানুষজন। শিবরাত্রির সময় যেমন আরও বহু মানুষজন আসেন, বছরের নির্দিষ্ট দিনে এই গোরক্ষনাথ শিব মন্দিরে আসেন বহু ভক্তরা। আলমগঞ্জ ছাড়াও পার্শ্ববর্তী এলাকা থেকে এই প্রসিদ্ধ মন্দিরে দেবতার দরবারে এসে ভিড় করেন নানান বয়সীরা। কিন্তু দীর্ঘ বছর ধরে সংস্কার না হওয়ার জন্য জরাজীর্ণ অবস্থায় পরিণত হয়েছে গোরক্ষনাথ শিব মন্দির। মানুষের আবেগ রয়েছে এই প্রসিদ্ধ প্রাচীন মন্দিরকে ঘিরে, কিন্তু সংস্কার সেভাবে করা হয়নি। এবার স্থানীয় বাসিন্দারাই উদ্যোগ গ্রহণ করছেন। এলাকার মানুষজনকে সমবেত করে তারা চেষ্টা করছেন এই প্রাচীন গোরক্ষনাথ শিব মন্দিরটিকে সংস্কার করে যাতে নবরূপ দেওয়া যায়। ইতিমধ্যেই এলাকাবাসীরা সমবেত হয়েছেন। পঁয়ত্রিশ নেতাজি সরণি আলমগঞ্জ এলাকার বাসিন্দারা তারা চাইছেন একটি নির্দিষ্ট তহবিল তৈরি করে এই মন্দির নির্মাণ করতে, এবং তারা নিজেরাই সেটা উদ্যোগী হয়েছেন। পরবর্তী সময়ে যদি তাদের তহবিলে সংগৃহীত অর্থে মন্দির সংস্কার না হয়, তাহলে এলাকায় আরও বিস্তৃত অংশে গিয়ে মানুষের কাছে তারা সাহায্য চাইবেন বলে জানিয়েছেন। কারণ এই মন্দিরে বহুদিন ধরেই পুজো পাঠ হয়ে আসছে, নানা অংশ ভেঙে পড়ছে ইতিমধ্যেই। বর্ষার সময় আরও মারাত্মক সমস্যা তৈরি হয় এই মন্দিরে। জল পড়ে মন্দিরের ছাদ চুঁইয়ে ফেটে ভেঙে পড়ছে মন্দিরের নানা অংশ। যে কোনো সময় বড়সড় বিপদ ঘটতে পারে বলে আশঙ্কাও করছেন স্থানীয় বাসিন্দারা। এবার তারাই উদ্যোগী হয়েছেন সমবেতভাবে। প্রাচীন গোরক্ষনাথ শিব মন্দির সংস্কারে পুরুষ মহিলারা সমবেতভাবে এগিয়ে এসছেন। আজ দোল পূর্ণিমা, সেই দোলযাত্রার দিনেই তারা সমবেত হয়েছেন এই গোরক্ষনাথ মন্দিরকে যাতে সংস্কার করে নতুন রূপ দেওয়া যায়। এগিয়ে এসছেন স্থানীয় বাসিন্দারা। তারা চাইছেন মন্দিরের পুনর্নির্মাণে এগিয়ে আসুন আরও বহু মানুষজন।
আমাদের এই গোরক্ষনাথ মন্দির পঁয়ত্রিশ নেতাজি সরণি আলমগঞ্জ ইউকো ব্যাংকের পিছনে যারা আমরা বাসিন্দারা আমরা সবাই সমবেত হয়েছি। দেখতেই পাচ্ছেন এই মন্দিরটা দ্বি শতাধিক বৎসরের পুরনো পুরাতন এবং জীর্ণ শীর্ণ অবস্থা, ছাদ ভেঙে পড়েছে এবং গৌরীপট্টটাও অনেকাংশে ক্ষতিগ্রস্ত হয়েছে, দেখতেই পেলেন আপনি, এবং বৃষ্টি পড়ছে। সেই জন্য আমাদের সবাই মিলে একত্রিত হয়েছি মন্দিরটা পুনর্সংস্কার করবার জন্য আলমগঞ্জ ইউকো ব্যাংকের পেছনে। প্রথমত আমরা ঠিক করেছি আমাদের এই অঞ্চলের যারা আছি আমরা ব্যাংকের পিছনে যারা বাসিন্দারা তারা সমবেতভাবে আমরা একটা ফান্ড কালেক্ট করব। সেই ফান্ডটা যদি আমরা সেই ফান্ডের মধ্যে মন্দির নির্মাণ করে ফেলতে পারি তাহলে ওয়েল অ্যান্ড গুড, আদারওয়াইজ আমরা ভিক্ষার ঝুলি নিয়ে আমরা গলি থেকে বেরিয়ে সবার কাছে সাহায্য চাইব মন্দিরটা সুন্দর করে নির্মাণ করার জন্য। এই শিবলিঙ্গের ইতিহাস বহু পুরনো, বহু প্রাচীন এবং এই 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 এটা গোরক্ষনাথজিউ এবং এটা কোষ্ঠী পাথরের এবং অনেক বহু বহু পুরনো, উত্তরপ্রদেশের গোরক্ষনাথ জিউ।
बारह साल से हैं और ऐसे तो मंदिर बहुत पुराना है, दो सौ साल पुराना। तो हम लोग सब पाड़ा का जितना बासिंदा है मिलकर ये मंदिर का पुनर् निर्माण के लिए एकत्रित हुए हैं और इस बार ये मंदिर हम लोग संपूर्ण करके ही रहेंगे। ये हम लोग का जितना पाड़ा का बासिंदा है सबका प्रण है।